সাথে একাত্মতা পোষণ করেছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীরা আপনাদের সাথে আছে। ইনশাআল্লাহ আশ্বস্ত করতে চাই, এই বাংলার নাগরিক হিসেবে, একজন সাধারণ শিক্ষার্থী হিসেবে এই আন্দোলন ব্যর্থ হবে না, হবে না। আমি গতকাল খবর নিয়েছি।
একটু এখানে যারা রয়েছেন তাদের সাথে একটু কথা বলতে চাই। এই শিক্ষকদের যে আন্দোলন, সেই আন্দোলনের এই মুহূর্তের পরিবেশটা আসলে কি অবস্থা রয়েছে একটু বলবেন যে উপদেষ্টাদের সাথে কথা হয়েছে কিনা, সর্বশেষ কি কথা হয়েছে আপনাদের?
এই পর্যন্ত উপদেষ্টার সাথে সাক্ষাৎ হয় নাই। আমরা চেষ্টা করেছি ওনার কাছে যাওয়ার জন্য। গতকাল আমাদের এই উদ্দেশ্যেই আমাদের পদযাত্রা ছিল যে মাননীয় ডক্টর ইউনূস সাহেবের কাছে আমরা সাক্ষাৎ করব, উপদেষ্টার সাথে সাক্ষাৎ করব, শিক্ষা উপদেষ্টার সাথে সাক্ষাৎ করব। কিন্তু আমাদের পথিমধ্যেই এই শাহবাগের মোড়েই আমাদের কোমলমতি, আমাদের অসহায় মজলুম শিক্ষকদের উপর বেদমভাবে, বর্বরোচিতভাবে এই পেটোয়া বাহিনী ও পুলিশ বাহিনী আমাদেরকে পিটাইয়েছে, নিরস্ত্র, একদম নিরপরাধ শিক্ষকদেরকে পিটিয়েছে।
একটা বিষয় জানতে চাই, একটা গুজব ছড়িয়েছে যে আপনাদের দুজন মারা গেছে, এটা সত্য কিনা?
এখনো আমি এটা ভালো করে জানি না, যেহেতু হাসপাতালে আছে আমাদের অসুস্থ শিক্ষক। আমাদের এই কথা আমিও শুনেছি। আমাদের নীতি নির্ধারক, আমাদের যে আহ্বায়ক, সেই বলতে পারবে। আমাদের শিক্ষক মারা গেলে তো ওনার কাছ থেকে শোনা যাইতো, হয়তো মারে নাই।
একটু জানতে চাইবো যে শিক্ষা উপদেষ্টার সাথে কথা হয়েছে কিনা আপনাদের সর্বশেষ? আজকে সিদ্ধান্ত জানানোর কথা ছিল আপনাদের যে জাতীয়করণের যে বিষয়টি, কথা হয়েছে কিনা সর্বশেষ?
আমাদের এখন পর্যন্ত কথা হয় না। আমরা গতকাল যখন মাইর খেয়েছি, ভেবেছিলাম যে সারা বাংলাদেশের মানুষ যখন ধিক্কার জানাচ্ছে, ন্যাক্কারজনক ঘটনার জন্য সবাই যখন ধিক্কার জানাচ্ছে, আমরা ভেবেছিলাম যে বোধগম্য হয়েছে সরকারের, আমাদের তাড়াতাড়ি একটা ব্যবস্থা করবে। আজকে শুনেছি আমার মন্ত্রণালয়ে একটা মিটিং হয়েছে, মিটিংয়ের পরবর্তী টাইমে যে কি হয়েছে আমরা এখন পর্যন্ত আমাদের কাছে আমাদের ফলাফল আসে নাই। বাধ্য হয়ে আমরা আন্দোলনের মধ্যে আছি, থাকবো ইনশাআল্লাহ।
একজন শিক্ষক বলছিলেন যে আজকে যে তাদের যে বিষয়টি রয়েছে, অর্থাৎ তাদের যে জাতীয়করণের যে দাবি, সেই দাবিটি নিয়ে কথা বলার কথা ছিল শিক্ষা উপদেষ্টা এবং শিক্ষা উপদেষ্টা সংশ্লিষ্ট কর্মকর্তারা, তারা জাতীয়করণের বিষয়ে সিদ্ধান্ত জানানোর কথা ছিল, তবে এখনও কিন্তু সেটি জানাননি, সেটি কিন্তু আমরা জানতে পেরেছি।
আপনারা জানেন, বাংলাদেশের ইতিহাসে আমার জন্ম থেকে আমিও দেখে এসেছি, শুধু বৈষম্য হয়েছে মাদ্রাসার শিক্ষকদের সাথে। কেন? মাদ্রাসার শিক্ষকরা কারা? তাদেরকে কি আপনারা চেনেন না? তারা কি অন্য দেশ থেকে এসেছে নাকি?